উজবেকিস্তানে বসেছে ফিফা ফুটবল বিশ্বকাপের দশম আসর। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে গতকাল ইউক্রেনের মুখোমুখি হয়েছিল ব্রাজিল। ম্যাচটিতে শেষ মুহূর্তে নাটকীয় গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে সেলেসাওরা। এ জয়ে দীর্ঘ এক যুগ পর এই প্রতিযোগিতার ফাইনালের টিকিট পেল তারা। গতকাল বুধবার উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো অ্যারেনায় বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হয় ম্যাচটি। ব্রাজিল তিন দুই গোলে ম্যাচটিতে জয় তুলে নেয়। ব্রাজিলের হয়ে জোড়া গোল করেন দিয়েগো, আর একটি গোল আসে আত্মঘাতী থেকে। ইউক্রেনের হয়ে গোল দুটি করেন ইহোর করসুন ও ইহোর চেরনিয়াভস্কি। ইউক্রেনের গোলমুখে ব্রাজিল মোট বাউন্নটি শট করে, যার ষোলোটিই ছিল লক্ষ্যে। অন্যদিকে ইউক্রেন করে পঞ্চাশটি শট, যার বারোটিই ছিল লক্ষ্যে। তবে ম্যাচে আত্মঘাতী গোলটি জয় পরাজয়ের ব্যবধান গড়ে দেয়।